মার্কেটে কিন্তু আপনার প্রাডো গাড়ির অভাব নাই, আপনি খুঁজলে বুড়ি বুড়ি প্রাডো গাড়ি পাবেন এখন, তবে ভালো প্রাডো পাওয়ার সত্যি অভাব অভাব আছে।
গাড়ি ভালো গাড়ির অভাব আছে মার্কেটে, প্রাডোর অভাব নেই। ভালো করে যদি নিতে চান, ভালো গাড়ি যদি নিতে চান চলে আসেন। আসলেও অনেক fresh, hundred percent original mileage এবং ফেসলিফট করা খুব ভালো প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা চলেন তাহলে একটা ভালো প্রাডো গাড়ি দেখি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেট্রো গাড়ি শোরুমের একদম সামনে, এবং ঢাকা মেট্রোতে আমরা আজকে আরো একটা হাতি নিয়ে আসলাম আবারও। ভাইয়া এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন, এগুলি বলার আগে আমাকে একটা তথ্য দেন।
জি,
এই গাড়িটা যদি কেউ কিনে, যেহেতু বললাম ভালো গাড়ি, সো এই গাড়ির ব্যাপারে তাকে কতটুকু আশ্বস্ত করা যায়, কতদিন পর্যন্ত সে বড় ধরনের কোনো কাজ ছাড়া এই গাড়িটা চালাইতে পারবে?
আসলে গাড়ি নষ্ট হয় যত্নের অভাবে। আপনি যদি যত্ন করেন ইনশাল্লাহ এই গাড়ি নিয়ে ওয়ার্কশপে যেতে হবে না। একটা বাংলাদেশে কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি খুব কম আসে, রিকন্ডিশন ইউনিট বেশি আসে। জাপান থেকেও কিন্তু ভালো খারাপ দুইটাই আসে, এমন না জাপান থেকে সব ভালো গাড়ি আসে। আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে ভালো প্রোডাক্ট বিক্রি করার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ এই গাড়ি নিলে আপনি যদি যত্ন করেন ইনশাল্লাহ এই গাড়ি নিয়ে এক বছর আপনাকে ওয়ার্কশপে যেতে হবে না। আমি কথা দিলাম, যেতে হবে Mobil, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করার জন্য।
দুই হাজার উনিশ, দুই হাজার বিশ কিংবা দুই হাজার একুশ মডেলের হ্যারিয়ার কিনতে যেই টাকা লাগে নতুন গাড়ি, আপনি সেই বাজেটেই কিন্তু একটা ল্যান্ড ক্রুজার প্রাডো নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এই গাড়ির রিমস দেখেন, আপনি আঠারো মডেলের গাড়িতে যে রিম পাবেন এটার মধ্যে সিমিলার সেম।
সিমিলার।
আরে দাদু আগে তো দেখছি খাবার দাবার পলিথিন দিয়ে এরকম র্যাপিং করে রাখে, আপনার এই গাড়িতে এরকম পলিথিন কেন?
আমরা প্রতিটা প্রতিটা গাড়ি এখন এভাবে র্যাপিং করি যেন স্ক্র্যাচ না পড়ে, কারণ আপনাদের খুব শখের গাড়ি, শখের গাড়িগুলোকে চাই আমরা যত্নে রাখতে।
আচ্ছা ওকে,
এই বনারটার উপরে অনেক স্ক্র্যাচ পড়ে, স্ক্র্যাচ যেন না পড়ে এই জন্য আমরা এটা করি।
আপনাদের মানে এগুলো হচ্ছে কি বলে আমানত। সো এই গাড়িটার ভিতরে কিন্তু বিস্কিট কালার, এখান থেকে একটু দেখেন, যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো লাগবে, ভিতরে বেজ কালার লাগবে, অরিজিনাল বেজ, তাদের জন্য একটা চমৎকার গাড়ি, চমৎকার না ভালো গাড়ি,
জি দাদু, কথায় একটু গ্যাপ আছে, কথায় একটু গ্যাপ আছে, সেটা যাদের প্রাডো লাগবে তারাই না, যাদের ভালো একটা গাড়ি লাগবে তারা।
আমি সেটাই বললাম, যাদের একটা ভালো প্রাডো গাড়ি লাগবে তারা এই ভিডিওটা দেখেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ছেড়ে দিব। তবে গাড়িটার লুক দেখলে মনে হয় আঠারো, উনিশ কিংবা বিশ মডেলের গাড়ি, আদতে এটা আরো নিচের মডেলের গাড়ি, তবে খুব সুন্দর, খুব ভালো একটা গাড়ি দেখাচ্ছি, যেই গাড়িটা আপনি কিনে নিয়ে অনেকদিন পর্যন্ত, ওরে এই রে বাবারে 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 কি করতেছে রে বাবারে বাবারে, ওরে আল্লাহ ওরে আল্লাহ। দাদু এদিকে আসেন,
এই কাদা ছিটাবে।
এদিকে আসেন। এই যে ঘটনাটা ঘটলো এখন, এই যে চাকাটা গর্তের থেকে উঠাইতে এই গাড়িটা যে কষ্ট হইলো, আপনার এই গাড়িটা থাকলে কি হইতো?
ফোর হুইল, ফোর হুইল দিবে।
হ্যাঁ, ফোর হুইল, এবং এটাতে কিন্তু তেমন কোনো কষ্টই হইতো না।
কেমন আছেন?
দেখেন, সো এই প্রাডো গাড়ি আপনি লং রোডে, হাইওয়েতে ইজিলি চালাইতে পারবেন, উঁচা রাস্তা নিচা রাস্তা কোনো সমস্যা নাই।
ভালো আছেন ভাই? হ্যাঁ, মজার গাড়ি,
ভাইয়া গাড়িটা তো আপনার সেভেন সিটার, সানরুফ সহ একটা তেলের গাড়ি।
সেভেন সিটার।
ব্যাকডালাটা একটু খুলি, লাস্টের সিট গুলা কিন্তু আপনার পাওয়ার, লাস্টের সিট গুলো হচ্ছে আপনার পাওয়ার। এই যে এখানে পাওয়ার বাটন আছে, আর এখানে কিন্তু জেবিএল আছে। জেবিএল থাকলে এই প্রাডো গাড়ির দাম হয় এক, আর জেবিএল না থাকলে আরেক। সো আমরা যেটা দেখাইতেছি এটাতে জেবিএল আছে। শুধু জেবিএল কেন, এই যে এখানেও আরেকটা স্পিকার আছে। দাদু খেয়াল করি নাই তো এই জিনিসটা অন্য কোনো গাড়িতে। দাদু এই যে এইখানে কি আরেকটা স্পিকার থাকে?
হুম
আমি আগে কখনো খেয়াল করি না আসলে।
আহ থাকে মনে হয় দাদু, নাকি জেবিএল আছে দেখে হয়তো আছে, জেবিএল না থাকলে হয়তো থাকে।
হ্যাঁ আমি আসলে আমি জানি না, কিন্তু আগে খেয়াল করি নাই। সো এইটা হচ্ছে আপনার ফুল বিস্কিট কালার, ভিতরে ফুল বেস কালারের গাড়ি,
দাদা এটা কি ফাইভ সিট না সেভেন সিট?
Seven seat.
তো আর কোন সিট কই?
এই যে এখানে চাপ দিলেই আরো দুইটা সিট আসবে। এই যে দেখেন, এই যে উপরে উঠতেছে, এই যে উপরে উঠতেছে, সব অটো, সব অটো।
ও জাদুর বাক্স।
সো যাদের হ্যারিয়ারের প্রাইসে একটা প্রাডো কেনার ইচ্ছা আছে, আমরা চাই একটা ভালো গাড়ি আপনাদেরকে দিতে, এই জন্য আজকে এই প্রাডোটা নিয়ে আসলাম। এটা ঢাকা মেট্রো গাড়ির শোরুমে পাবেন, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে। দাদু এরপরে কোন দিকে যাবো? চলেন সামনের দিকে যাই একটু। এই গাড়ির মানে লুকটা এত সুন্দর, আর এটা আসলে সত্যি কথা আপনি টেস্ট ড্রাইভ দিতে গেলে আমার মনে হয় রাখা যেতে পারবেন না, কারণ গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে। দাদু নিজে এটা চালাইছে কেনার আগে, এবং আমাকে যেটা বললো যে হাসান ভাই গাড়ির মডেলটা আজকে বললেন না, কারণ এটা চালানোর পরে কাস্টমার আরো আপ মডেল মনে করবে যদি কাগজ না দেখে। তো সামনের লুক কিন্তু টোটালি দুই হাজার বিশের, এবং এটা হচ্ছে আপনার মডেলিস্টা বডি কিট সহ, এবং এই গাড়িটির গ্যারান্টি দাদু নিজে দিবে। যদি কেউ নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আমি চাই আপনাদের একটা ভালো প্রাডো গাড়ি দিতে, যাতে করে আপনারা এই গাড়িটা চালিয়ে শান্তি পান। তো এই হচ্ছে পুশ স্টার্ট, ভিতরে কিন্তু এই যে দেখেন এই জায়গাগুলো বেজ বিস্কিট, এবং আপনার এই গাড়ির সবকিছুই কিন্তু বিস্কিট কালার। দাদু দাদু দেখেন খুব সুন্দর, খুব সুন্দর গাড়ি। ওকে, সো এই গাড়িটার মানে আসলে কন্ডিশন দেখে আমি নিজেই মুগ্ধ। দাদু আসলে আপনাদেরকে ইনশাল্লাহ এই গাড়িটা যে নিবে তার দায়িত্ব নিয়ে আসলে এই গাড়িটা দিতে পারবে। ইঞ্জিনের কন্ডিশনটা যে অবস্থা আছে এই অবস্থা আমার মনে হয়, হ্যাঁ বিল্ডিং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এটা কিন্তু থ্রি সিক্সটি আছে দাদু, বিল্ডিং থ্রি সিক্সটি আছে এটাতে,
আরেকটা কথা হচ্ছে এই যে নিচেও কিন্তু একটা ফগ লাইট আছে, দেখছেন এই যে এই জায়গায়, তাও আপনার প্রজেকশন। দাদু কালার পাল, এটা তো একবার জন্ম থেকে পাল।
পার্লার কালার। জি, জন্ম থেকেই পার্ল, আমরা কালার চেঞ্জ করি নাই, অনেকেই চেঞ্জ করে, আমরা এগুলো করি না।
আমি শুনছি কিছু গাড়ি নাকি আবার কালার এরকম চেঞ্জ করে মানুষ বেচে,
আমি হাসান ভাই আপনি সত্যি কথা বলেন, একটু আগে আমাদের একটা গাড়ি ভিডিও করার কথা ছিল, আমরা গাড়িটার নাম না বলি, ভিডিও করার কথা ছিল, আমি কেন ভিডিও করি নাই আপনি বলেন।
নাম না বলি, হ্যাঁ গাড়ি গ্লাস চেঞ্জ ছিল,
হ্যাঁ, একটু এই গাড়ি আজকে আমাদের ভিডিও করার কথা ছিল না, অন্য একটা যে কোনো একটা গাড়ি আমাদের ভিডিও করার কথা ছিল, কিন্তু যখন আমি এসে দেখলাম এই গাড়িটা গ্লাস চেঞ্জ, আমি বলছি আমার দ্বারা এটা ভিডিও করা সম্ভব না, আমি করি নাই ভিডিও।
সম্ভব না। জি সো যাই হোক, দাদুকে অনেক ধন্যবাদ যে দাদু একটা সময় গ্লাস না শুধু লাইট কালার সব চেঞ্জ করতো, সিএনজির ফুটাও বহু বন্ধ করছে জীবনে, বাট এখন এমন একটা জায়গায় চলে আসছে দাদুর নিজের কাঁধে আসলে অনেক দায়িত্ব। আপনাদের অনেক মানে ভালোবাসায় দাদু কিন্তু টোটালি চেঞ্জ।
দায়বদ্ধতা আছে অনেক।
এখন দাদু চায় আমার শোরুম থেকে যেন এমন একটা গাড়ি সেল না হয় যে গাড়ির কারণে আমি কারো কষ্টের কারণ হব। তো ঠিক আছে, যদি কেউ এই গাড়িটা নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাদুর নাম্বারে ফোন দেন। ঠিকানা আছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইন এর পাশে, ঢাকা মেট্রো। শোরুমে অনেক গাড়ি আছে, আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনাদের বাজেটের মধ্যেই সব গাড়ি পাবেন।
আমি আর একটু সহজভাবে বুঝাই দিই হাসান ভাই, দাদু শোরুমটা আরেকটু ভালোভাবে বুঝাই দিই। আমি এভাবে দাঁড়ালে আমার বাম সাইডে পড়ে তেজগাঁ সাত রাস্তা, এই সাইডে পড়ে হচ্ছে আমার Moghbazar, Moghbazar rail line crossing, আমার ঠিক পিছনে হচ্ছে এফডিসি গেট, আমরা আছি ফ্লাইওভারের নিচে,
আচ্ছা, এফডিসি গেট। আর এই যে এটা হচ্ছে আপনার ওই যে কি বলে মিন্টো রোড থেকে আইসা কাকরাইল দিয়ে আইসা আপনারা যখন সাত রাস্তার দিকে যান তখন এই যে এদিক দিয়ে যাওয়ার সময় কিন্তু নিচের দিকে তাকাইলে ঢাকা মেট্রো গাড়ি শোরুমটা পাবেন।
মগবাজারে, মগবাজারে জি, নিচে আসবেন।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।